Hello friends, mom and daughter অফিসিয়ালের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল বাজে এখন নটা, বাচ্চারা চলে গেছে স্কুলে। পড়াশোনার এখন কোনো চাপ নেই, তাদের স্কুলে এখন অ্যানুয়াল ফাংশন আছে, তারই রিহার্সাল চলছে।
এই যে কচি কচি ভিডিও হচ্ছে।
হাতে ছিল দেড় ঘন্টা সময়, আর সেই সময় দেখো আমরা মায়েরা বসে কি আনন্দ মজাটাই না করলাম, তারই কিছুটা অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা দেখে তোমরা খুবই মজা পাবে, আমরা যেরকম মজা করলাম। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুবই ছোট্ট ভিডিও, তো ভিডিওটা দেখতে থাকো।
বাবা ফুচকালার মতো কথাবার্তা, ধনিয়া পাতা।
এত সকাল
কিন্তু ওইটা ভালো লাগে, ওইটা ওই নুন নুন দিয়ে ছোলা ভালো লাগে।
ওইটাও ভালো লাগে। আর আমরা এখানে শীত করে বাবা আনতো শীতলগুলো, ওইগুলো সিদ্ধ করে
সকাল
সিদ্ধ খাবে সকালবেলা না রাত্রে সেদ্ধ করে রাখবে।
ও তাহলে সকালবেলাতে সিদ্ধ পারবো না রে, আর তো গেলাতে পারবো
লাগবে না তো বলছি তো, শুধু নুন দিয়ে তুমি সেদ্ধ করবে তাতেই হবে।
না। না ও কাঁচা লঙ্কা আনবে, চুপ করো তো সব। সমিতা, ওকে আমি একদম বেশি, এই দাঁড়া বলি, সমিতা ওকে আমি বেশি চাপ দিই না।
আমারটা আমারটা
হ্যাঁ ওকে বেশি চাপ দিই না, ও যা পারে তাই করে, বুঝতে পেরেছো?
কিন্তু আমি নিজে প্রেশার খাই, তাই তো।
সুদীপ তো ওর অত সাহস নেই, বুঝলে?
আচ্ছা আমারটা আমারটা
এইবার স্বরূপা, আর বলো না, কালকেই আবার আমার ব্যাগের এ আছে ওই আছে, ভালো লাগে না পরীক্ষা, বুঝতে পেরেছো? আর এই যে কোমাল হেলা, ও বলে গা, আর বলো না, মেরে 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 मेरे बेटा जा पढ़ते हैं, बहुत अच्छा है, बहुत अच्छा है, बढ़िया है।
হিন্দি হিন্দিতে হিন্দিতে
আর রেহান সে প্যান সে আর বলো না, আমার ছেলেই শুধু থুতু ছিটায়, আর কারো থুতু নেই।
देखिए अब हम आई कैसे मारेंगे, रुको।
আর আর রিম্পা, এই রিম্পারটা শোনো, রিম্পা,
আমার আমার আমাদের বালি টালি নিয়ে কি করছে দেখো।
এই রিম্পারটা শোনো, রিম্পা বলবে ওর আজ মজা বোঝাবো, সারাক্ষণ নালিশ আর নালিশ, আমার আর ভালো লাগে না, আজকে হাঁটতে হাঁটতে নিয়ে যাবো পুরো শিবুদার কাছে, চল।
ছেলে ভালো করে হাত ধোয়াবে।
এবারে পিয়ালি, পিয়ালি
ছি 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 ছি, ওটা
হুম।
পিয়ালিটা বলো।
ফেলবি?
ওইটা জামার ভেতর ভরে দেবো, কুটকুট করবে দেখবি।
এবারে পিয়ালি।
পিয়ালি ওরা সারা দিন আর মাইগ্রেনের ব্যথা, আর পারিনি, মেয়েকে তো কিচ্ছু করানো হয়নি, মেয়ের একদম কিচ্ছু রেডি নেই, ওর বাবা এসে রান্না করে ওকে পড়াবে।
কিতনা সিরিয়াস। আর তোমারটা, তোমারটা।
আমারটা আমার আর কি, আমার তো শুধু একটু দেরি হবে, আগে ওকে বোঝাও।
আর গার্গিটা বলো আবার।
গার্গি গার্গি আর বলো না, ওর বয়স ও যা পারে তাই, কি বলবো বলো তো, প্রেশার দিয়ে আগে যা পারতো তার থেকে তো বেশি।
হ্যাঁ,
হ্যাঁ
আর সৌমিতা, আমি বেশি আমি বেশি চাপ নিই না, যা করে পারুক, বেশি আমি চাপ নিই, ঠিক টাইমে আমি চাপ নিই।
চাপ দিই না। সেদিন টেনশন নিয়ে ফেলেছিল ক্লাস ওয়ানের পড়া শুনে।
আর সুদীপ তো ওর কোনো সাহস নেই আমার উপরে
হ্যাঁ আমার টেনশন হচ্ছে।
সেদিন সৌমিতা টেনশন নিয়ে ফেলেছে তো বানের পরে।
কথা বলার। কেন আমার পরেরটা বলার কি আছে? হ্যাঁ, বরের সবার বরেরটাই বলেছি।
তোমার বরেরটা বলো, তোমার বর কি বলে বলো,
আমার ওর বর তোকে খালি বলে।
শোনো, তোমার ছেলে যা করছে।
তোমার বর কি বলে বলো?
আর আর আমার আমার হাবিবি, আমার হাবিবি শুধু শুধু বলে কি কম কথা, কম কথা, সাইলেন্স।
হ্যাঁ হাবিবি, এইবার হাবিবি কম কথা না। তোমার তোমার বর কি বলে বলো? রুবি সবসময় দেখবে কতটুকু শিখলো, গিয়ে কি পারলো দেখবে না, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার হাজবেন্ড শুধু বলবে রবি সব সময় দেখবে কতটুকু শিখলো, কতটা জানলো। আরে শিখবেটা কি করে না শেখালে বোঝে না।
আজকের খোরাক।